এই নফসের পরীক্ষা আমার দিতে হবে, আপনার দিতে হবে। আপনি ফেসবুক চালান, সেখানেও আপনার ইমানের একটা পরীক্ষা রয়েছে। মেসেঞ্জার চালান, ইউটিউব চালান, সেখানেও ইমানের একটা পরীক্ষা রয়েছে। আপনি এরকম ভাবে হোয়াটসঅ্যাপ চালান বা আরো যতগুলো অ্যাপস রয়েছে আপনি চালান, সেখানেও আপনার ইমানের একটা পরীক্ষা রয়েছে। সেই জন্য যুবক, আমি তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই রে যুবক, সবগুলো জায়গাতে তোমাদের পরীক্ষা। সেই জন্য তোমার মতো কত যুবক তো রয়েছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, আছে না নাই? কথা বলে। ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছে কত যুবক, কিন্তু নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এক ওয়াক্ত নামাজ নষ্ট করে না, আছে না নাই? মিল ফ্যাক্টরি কলকারখানায় কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, নামাজ নষ্ট করে না। গাড়ি চালায়, বাস চালায়, এরপরেও এক ওয়াক্ত নামাজ নষ্ট করে না, আছে না নাই? কথা বলে। ও যুবক, তোমার সাথেই পড়ালেখা করে কলেজ ইউনিভার্সিটিতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, তুমি কেন পারবা না? গাড়ি চালায়, বাস চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তুমি কেন পারবা না? লঞ্চ স্টিমার চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তুমি কেন পারবা না? এরকম ভাবে অটো চালায়, রিক্সা চালায়, সিএনজি চালায়, তুমি কেন পারবা না? ও যুবকের দল, তোমার সাথেই চলাফেরা করে তোমার ভাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, তুমি কেন পারবা না? সেই জন্য আসুন দুনিয়ার মুসলমান, কথাগুলো দিল দিয়ে শোনো রে ভাই। আমি চলাফেরা করতেছি, বয়স 50-60 হয়ে গিয়েছে, আমার অন্য ভাই নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবারা, আপনাদের মধ্যেও দাড়ি পেকে গেছে, এখনো অনেক এরকম বাবা রয়েছে, এখনো তার কপালটা জমিনের মধ্যে পড়ে না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও আমার বাবারা, আমিও আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আপনার অন্য ভাই যদি তার কপালটা জমিনে লাগাইতে পারে, আপনি কেন পারবেন না রে বাবা? সেই জন্য আসুন, আমার সামনে আমার নফস রয়েছে, যেই নফস আমার আপনার চিরশত্রু। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এইভাবে বলতেছেন, ইন্নাল মুবাদ্দিরিনা ওয়া কানু ইখওয়ানাশ শায়াতিন। এই শয়তান হলো আমার আপনার প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সেই জন্য আসুন, সেই জন্য আসুন, আপনিও আপনার জীবনের মোড়টাকে ঘুরানোর চেষ্টা করেন। আল্লাহর বান্দা 100 খুন করছে, এরকম ভাবে 99টা খুন করার পরে তার মাথার মধ্যে আসছে, আমি আমার জীবনের মোড়টাকে আমি ঘুরাইতে চাই।
99টা খুন করে ফেলছি, 99টা খুন করে ফেলছি, এবার আমি আল্লাহর সন্ধান পেতে চাই, আল্লাহকে পেতে চাই, আল্লাহর রাস্তায় চলতে চাই, আল্লাহকে রাজি আর খুশি করতে চাই। তার মোড়টাকে ঘোরানোর জন্য মাথার মধ্যে টেনশন পেরেশানি ঢুকাইয়া দেয়। এরকম ভাবে যখন ওই যুবক চলে যায়, তওবা করবে, আল্লাহকে পাওয়ার সন্ধানে বের হয়ে যায়। এক ইহুদি সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, আমি তো 99টা খুন করে ফেলছি, আমি আমার জীবনের মোড়টাকে ঘুরাইতে চাই, কিন্তু আমার এরকম ভাবে তওবার কোনো সুযোগ আছে কিনা? আমার জীবনের মোড়টাকে ঘুরানোর কোনো সুযোগ আছে কিনা? আমার ইসলাম সংশোধন হওয়ার কোনো সুযোগ আছে কিনা? এবার ইহুদি সন্ন্যাসী বলল, না না না, তোমার জীবনের মোড়টাকে ঘুরানোর কোনো সুযোগ নাই, সুযোগ নাই। আল্লাহর বান্দার মাথার মধ্যে টেনশন জাগলো, 99টা খুন করে ফেলছি, জীবনের মোড়টাকে ঘুরানোর চেষ্টা করলাম, কিন্তু আমার নাকি কোনো সুযোগ নাই, সন্ধান নাই। আল্লাহর বান্দার মাথার মধ্যে আসলো, তাহলে আর একে দুনিয়ার জমিনে রেখে কি করব, একেও আমি শেষ করে দেই। আল্লাহর বান্দা ওই বান্দাকেও ওই ইহুদি সন্ন্যাসীকেও শেষ করে দিয়ে 100 খুন করে ফেললো, সেঞ্চুরি করে ফেললো। এরপরেও আল্লাহর বান্দার মাথার মধ্যে টেনশন, আমি আমার জীবনের মোড় এটা ঘুরাইতে চাই, ঘুরাইতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, আল্লাহর মারিফাত লাভ করতে চাই, আল্লাহকে রাজি আর খুশি করতে চাই। এই টেনশন পেরেশানি মনের মধ্যে নিয়ে আল্লাহর বান্দা এক আলেমের কাছে চলে গেলেন। মানুষের ধারে ধারে ঘুরতেছেন, সে তওবা করবে, তওবা করবে। আল্লাহর বান্দার সন্ধান দিল, অমুক আলেমের কাছে যাও, গিয়ে তুমি সন্ধান পেয়ে যাবে। আলেমের কাছে চলে যায়, যাওয়ার পরে বলতেছে, আমি 100 খুন করে ফেলছি, 100 খুন করে ফেলছি, আমার জীবনের মোড়টাকে আমি ঘুরাইতে চাই, আমার জীবনের মোড়টাকে ঘুরানোর কোনো সুযোগ আছে কিনা? আল্লাহর বান্দা বললেন, আলেম বলে দিলেন, হ্যাঁ সুযোগ আছে, তুমি এই দেশ থেকে গিয়ে অন্য দেশের মধ্যে একজন বিজ্ঞ আলেম পাবে, আল্লাহর খাস বান্দা পাবে, আল্লাহর ওলিকে পাবে। এই দেশের মধ্যে গুনার কাজ বেশি হয়, জেনা ব্যভিচার অশ্লীল বেহায়াপনা লালিল্যপানা বেশি হয়। আপনি এই দেশ থেকে আপনি বের হয়ে ওই দেশের মধ্যে চলে যাবে, সেখানে গিয়ে আপনি তওবা করবেন, আপনার জীবনের মোড় আমার আল্লাহ ঘুরাইয়া দিবে। আল্লাহর বান্দার মাথার মধ্যে টেনশন যে আমি আমার জীবনের মোড় আমি ঘুরিয়ে নিয়ে আল্লাহর দিকে আমি রুজু হলাম। ফাফিররু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহর বান্দা আল্লাহকে পাওয়ার জন্য মনটাকে ঘুরায় নিবেন। আল্লাহর বান্দা সব ধরনের প্রিপারেশন গ্রহণ করলেন, গোসল করলেন, নিজে পবিত্রতা অর্জন করে আল্লাহকে পাওয়ার জন্য বের হলেন। রাস্তা অতিক্রম করতেছেন, অতিক্রম করতেছেন, করতে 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 রাস্তা অতিক্রম করতেছেন। হঠাৎ করে রাস্তার মাঝের মধ্যে মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হয়ে যায়। কার সাথে সাক্ষাৎ? কথা বলেন। মালাকুল মউত চলে আসলো, মৃত্যুর ফেরেশতা চলে আসলো। যখন মৃত্যুর ফেরেশতা চলে আসে, সবার সামনে দুই ধরনের ফেরেশতা আসে। একদল ফেরেশতা হলো যারা মুমিন মুসলমান মুত্তাকি, তাদের জান কবজ করার জন্য একদল ফেরেশতা আসে। আর যারা কাফের বেঈমান মুনাফিক, তাদের জান কবজ করার জন্য একদল ফেরেশতা আসে। এই বান্দার জানটা বের করার জন্য দুই দল ফেরেশতা আসলো। একদল ফেরেশতা জান্নাতি রেশমি কাপড়টা নিয়ে তার জান কবজ করার জন্য, বের করার জন্য হাজির। আর দল ফেরেশতা জাহান্নামের এক টুকরা কাপড় নিয়ে, ওই আযাবের পোটলা নিয়ে তার জানটা বের করার জন্য হাজির হয়ে যায়। যখন এরকম ভাবে দুই দল ফেরেশতা চলে আসলো, একদল বলতেছে আমরা তার জানটা কবজ করাবো, কারণ এই ব্যক্তি সারা জীবন শুধু গুনাহ করেছে, করতে করতে 100 মানুষকে হত্যা করে ফেলছে। কত মানুষ? কথা বলে। আর দল ফেরেশতা বলতেছে এই বান্দা তো আল্লাহকে পাওয়ার জন্য তওবার নিয়তে বের হয়েছে, এর জানটা আমরাই কবজ করব। এমন সময় দুই দলের মধ্যে ঝগড়া, কথা কাটাকাটি। আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে মানুষের রূপ ধারণ করে তাদের সামনে পাঠাইয়া দিলেন, যাও তুমি মীমাংসা করে দাও, তাদেরকে জানায়া দাও, কোন ফেরেশতা কোন দল জান কবজ করতে হবে না, আগে সংশোধন। গিয়ে দেখো ওই বান্দা যেই জায়গা থেকে বের হয়েছে তওবার নিয়তে, এই জমিনটা মাপবে, আর যেখানে যাবে ওই জমিনটা মাপবে। যেই জমিনটা কাছে হবে ওই জমিনটার জন্য যেই ফেরেশতা নিযুক্ত করা হয়েছে, যদি গুনাহের রাস্তা বেশি হয় তাহলে তোমরা ওই আযাবের ফেরেশতাগুলো তার জানটা কবজ করবা। আর যদি তওবার রাস্তাটা এরকম ভাবে হয় তাহলে ওই জান্নাতি ফেরেশতা তার জানটা কবজ করবে।
কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, এরকম ভাবে যখন ফেরেশতা সংশোধন করে দেয়, জমিনটা যখন মাপা হলো, আল্লাহর বান্দা যেই জায়গা থেকে বের হয়েছে আর যেই জায়গাতে চলে যাবে, জমিনটা মাপা হলো। মাপার পরে দেখে আল্লাহর বান্দা তওবার নিয়তে বাড়ি থেকে যে বের হয়েছে, যেখানে গিয়ে তার মৃত্যুর ঘন্টা বেজে গেছে, এই জমিনটা একটু বেশি অতিক্রম করে তওবার রাস্তা বেশি অগ্রসর হয়েছে। এখন ফেরেশতা অর্ডার করে দিল, পরামর্শ দিয়ে দিল, তাহলে জান্নাতের রেশমি কাপড় নিয়ে যেই ফেরেশতার দল আসছে, তারাই এই আল্লাহর বান্দার জানটা কবজ করে নিয়ে যাবে। ও মুসলমানি বান্দা, কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহর বান্দার উপরে যখন মালাকুল মউত তার কার্যক্রম শুরু করে দেয়, ওই সময় হামাগুড়ি দিয়ে কষ্ট করে যতটুকু রাস্তা বেশি গিয়েছিল, এই এতটুকু রাস্তায় তার জন্য নাজাতের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য মুসলমান 100 মানুষকে হত্যা করার পরেও বান্দা যদি খালেস নিয়তে তওবা করতে পারে, তওবা করতে পারে, আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন। তাহলে আমি কেন আমার রাস্তার মোড়টা ঘুরাইতে পারবো না? ও যুবক, আমি তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, ও বাবা, এখনো যাদের কপালটাকে জমিনে লাগান না, আপনাদেরও হাতে ধরে পায়ে ধরে বলে যাই, জীবনের মোড়টাকে ঘুরাইয়া নিয়া আল্লাহর দিকে ফিরাইয়া দেন। আমার আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ থেকে নৈরাশ হওয়া যাবে না। সেই জন্য যতই গুনাহ করেন না কেন রে ভাই, একটু আল্লাহকে পাওয়ার জন্য মোড়টাকে ঘুরাইয়া দেন। আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য রাস্তা বের করে দিবে, ঠিক কি না? ইনশাআল্লাহ আমরা সবাই খালিস দিলে তওবা করি। জানি না কার মৃত্যু কখন এসে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।